স্বপ্নে আমার বাবার জন্য একজন মহিলার সাথে বিবাহ ঋণ পরিশোধ এবং আর্থিক অবস্থার উন্নতির ইঙ্গিত দেয় এটি স্বস্তি এবং দুর্দশা থেকে মুক্তির ইঙ্গিত দেয় স্বপ্নে আমার বাবা তার আত্মীয়দের মধ্যে অন্য একজন মহিলাকে বিয়ে করেছেন এমন স্বপ্নের ব্যাখ্যা হলো এমন একটি দৃষ্টিভঙ্গি যা আত্মীয়দের সাথে পারিবারিক সম্পর্ক ছিন্ন করার প্রতীক অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছেন তারপরে যদি কোনো বিবাহিত মহিলারা স্বপ্নের ভিতরে যদি পিতা মাতার বিয়ে দেখে তাহলে কি হবে পিতার জ্যেষ্ঠ কন্যাকে দেখা যে তিনি একটি মহান সুন্দরী মহিলাকে বিয়ে করেছেন তা এই কন্যার জন্য কিছু আনন্দদায়ক উপলক্ষ আসার লক্ষ্য এবং সুখ এবং মানসিক শান্তির লক্ষণ একজন বিবাহিত মহিলা যদি সে স্বপ্নে দেখে যে তার পিতা তার আত্মীয়ের একজন মহিলাকে বিয়ে করেছেন তবে এটি মহিলার জন্য একটি সতর্কতা চিহ্ন হবে যা তার পরিবারের সাথে আত্মীয়তার সম্পর্কে এবং তাদের মধ্যে অবিরাং যোগাযোগের প্রয়োজনীয়তা নির্দেশ করে পরবর্তীতে যদি কোনো গর্ভবতী মহিলা যদি পিতামাতার বিবাহ দেখে তাহলে কি হবে একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ স্বপ্নে মহিলার বাবাকে দ্বিতীয়বার বিয়ে করতে দেখা স্বপ্ন জন্য কিছু আনন্দদায়ক ঘটনার আবির্ভাবের ইঙ্গিত দেয় অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ এখানে কিন্তু বলেছে। একজন তালাকপ্রাপ্ত মহিলা যিনি স্বপ্নে তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখেন তা বিচ্ছেদের পরে কিছু ঝামেলা এবং অসুবিধায় পড়ার ইঙ্গিত একজন পুরুষের স্বপ্নে সে না জানে অন্য মহিলার সাথে তার মায়ের বিবাহের দৃষ্টিভঙ্গি মায়ের অবস্থার অবনতি এবং কিছু গুরুতর রোগে তার সংক্রমণের ইঙ্গিত অর্থাৎ আপনার বাবা মার আপনি দেখবেন যে অন্য কোনো অপরিচিত কারোর সাথে বিয়ে হচ্ছে তাহলে কোনো অসুস্থতা বা গুরুতর রোগের কিন্তু একটা ইঙ্গিত তো সব শেষে বলবো যে আপনারা যদি স্বপ্নের ভিতরে বাবা মার বিবাহ দেখেন তাহলে আপনাকে কিন্তু ঘাবড়ালে চলবে না এই স্বপ্নগুলো কিন্তু একশো পার্সেন্ট কিন্তু শিওর হবে সত্য হবে তার কিন্তু কোনোই ভিত্তি নেই হতেও পারে নাও পারে এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এই খারাপ স্বপ্নটি দেখেছি আমার পিতা মাতার পিতা মাতার দাম্পত্য জীবনের ভিতর আপনি বরকত দান করেন পারাকা দান করেন তাদেরকে হায়াতে সিহাতে ফুলিয়া দান করেন এইভাবে দোয়া করতে হবে তাহলে দেখবেন যদি খারাপ ইঙ্গিত থাকে তাহলে কিন্তু হিতের বিপরীত ভালো ব্যাখ্যাটি কিন্তু ইনশাল্লাহ ঘটবে তো আশা করি বুঝতে পেরেছেন স্বপ্নের ভিতরে নিজের বাবা মার বিবাহ দেখলে কি হয় সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়ার রহমতুল